আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ। কিও ভাইয়া, দেশে যাবেন ভাবছেন, যাওয়ার সময় পরিবার পরিজনের জন্য অতিরিক্ত দুই একটা মোবাইল ফোন নিয়ে যাবেন, কিংবা আপনার কাছে কিছু টাকা আছে ভাবছেন যে স্বর্ণের একটা বার কিনে দেশে যাবেন, বিক্রি করে কিছু টাকা মুনাফা করবেন। তবে আপনার এমন স্বপ্ন যদি হয়ে থাকে, আপনার স্বপ্নে পানি ঢেলে দিয়েছে আমাদের নতুন অর্থমন্ত্রী। প্রস্তাবিত নতুন বাজেটে ব্যাগেজ নীতিমালায় বেশ কিছু পরিবর্তন এসেছে, বিশেষ করে মোবাইল ফোন এবং স্বর্ণের ক্ষেত্রে। এতে বলতে পারি প্রবাসীরা বাঁশ খাচ্ছে। প্রিয় দর্শক, ব্যাগেজ নীতিমালাতে উল্লেখ করা হচ্ছে, পূর্বে একজন ব্যক্তি ছয়টা পর্যন্ত স্মার্টফোন দেশে নিতে পারত, এর মধ্যে দুইটা শুল্কমুক্তভাবে, চারটা শুল্ক দিয়ে। নতুন ব্যাগেজ আইনে একজন ব্যক্তি সর্বোচ্চ তিনটা পর্যন্ত মোবাইল ফোন দেশে নিতে পারবে, এর মধ্যে একটা শুধুমাত্র শুল্ক দিয়ে নিতে পারবে। বাকি দুইটার মধ্যে একটা হলো শুল্কমুক্ত, আরেকটা হলো আপনার ফ্রি, যেটা আপনার মোবাইল আপনি ইউজ করেন। আবার বলছি, নতুন ব্যাগেজ আইনে একজন ব্যক্তি সর্বোচ্চ তিনটা পর্যন্ত স্মার্টফোন নিতে পারবেন, একটা শুল্ক দিয়ে নেবেন আর দুইটা আপনি শুল্কমুক্তভাবে, এর মধ্যে একটা তো আপনি ব্যবহার করেন, আরেকটা আপনাকে নতুন দিচ্ছে। এছাড়া চব্বিশ ক্যারেটের স্বর্ণ গলিয়েও দেশে নেওয়া যাবে না। দুবাইতে যারা আছে ব্যবসা করে, তারা অনেকে আছেন চব্বিশ ক্যারেটের স্বর্ণ গলিয়ে দেশে নিয়ে যান। যদি কেউ চব্বিশ ক্যারেটের স্বর্ণ গলিয়ে দেশে নিয়ে যায়, তাহলে সে স্বর্ণ বাজেয়াপ্ত করা হবে। আর স্বর্ণের বিস্কিট নিয়ে এখনও কিছুটা সন্দিহান আছি আমরা, দেখা যাক কী সিদ্ধান্ত আসে। শোনা যাচ্ছে যে স্বর্ণের বিস্কিটও নেওয়া যাবে না, তবে এটা নিয়ে হয়তো বা কিছুটা এদিক সেদিক হতে পারে। আপডেটটা আসলে খুব শীঘ্রই জানাবো। আর একজন ব্যক্তি সর্বোচ্চ একশো গ্রাম পর্যন্ত স্বর্ণ নিতে পারবে, একই ডিজাইনে বারোটা হতে পারবে না, তবে অবশ্যই সর্বোচ্চ বাইশ ক্যারেট পর্যন্ত। বারো বছরের নিচে বাচ্চারা স্বর্ণ নিতে পারবে না, মোবাইল ফোন নেওয়ার ক্ষেত্রে সুযোগ আছে তাদের। দুইশো গ্রাম পর্যন্ত রূপা নিতে পারবেন। যদি শুল্ক দিয়ে আপনি মোবাইল নিতে চান, তাহলে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত মোবাইলের দাম হলে পাঁচ হাজার টাকা আপনাকে শুল্ক দিতে হবে, কর দিতে হবে। তিরিশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত যদি আপনার মোবাইল ফোনের দাম হয়, তাহলে দশ হাজার টাকা শুল্ক, ষাট থেকে উপরে হলে পঁচিশ হাজার টাকা শুল্ক পে করতে হবে।